সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে স্বাগত। একজন শিক্ষা অনুরাগী, বিদ্যা অনুরাগী এক ছাত্রের কথা শুনবো। এই আজকের এই ভিডিওটি অবশ্যই স্পেশাল। আগে কথা না বাড়িয়ে তার মুখ থেকে একটু নাম পরিচয় শুনি। আহ, কি নাম তোমার?
আমার নাম সুজন।
আহ, বাসা কোথায়?
বাসা হলো সোনাতলা স্টেশন।
আহ, এখন কোন ক্লাসে পড়ালেখা হচ্ছে?
আমি পড়ালেখা করি ক্লাস টেনে।
ভবিষ্যৎ চিন্তা কি, মানে এসএসসি পাশ করার পরে কি আরো লেখাপড়া করবা, এস- মানে ইন্টারে বা কলেজে যাবা, এরকম ইচ্ছা আছে কিনা?
এই যে ইচ্ছা মানে যতটুক যেতে পারি যেটুক যাবো।
ও, যতটুকু লেখাপড়া তুমি করতে পারো।
হ্যাঁ।
এখন আহ, হয়তো তোমাদের এই মানে পেশায় ধরো দেখা যাচ্ছে অনেকে লেখাপড়া করে না, তুমি এত দূর আসছো, আসলে এর পিছনে কি বাবা মা উৎসাহিত করছে নাকি নিজের ইচ্ছায় চলে আসছো
বাবা মা শিখাইছে।
যে লেখাপড়া করতে হবে?
হুম।
আসলে লেখাপড়া করে কি চাকরি বাকরি করার চিন্তা আছে তো নাকি?
লেখাপড়া করে চাকরি বাকরি যদি হয় তো করবো, যদি না হয় তো কি করার আছে, ওই বাপের চাকরি বাকরি আছে, ওটাই করবো।
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা।
আহ, দর্শক শ্রোতা, আসলে তার জীবন থেকে একটু হয়তো শিক্ষণীয় এটাই ছিল যে অনেকেই আমাদের এলাকায় লেখাপড়া করে না, কিন্তু এ এমন একটা বিষয় রয়েছে এটা আহ, থেকেও সে লেখাপড়া করছে। সব মিলিয়ে ধন্যবাদ এবং আগামীর জন্য তার শুভকামনা থাকলো। আপনাদেরকেও ধন্যবাদ। আল্লাহ হাফেজ।